মহররম মাসের গুরুত্ব ও ফজিলত কি, আশুরা কাকে বলে এবং আশুরা কত তারিখে এবং কী বারে। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন 12টি মাসের মধ্যে 4টি মাস একবারই গুরুত্বপূর্ণ ও দামি 4টি মাস আমাদেরকে দিয়েছেন। তার মধ্যে প্রথম মাস হলো মহররম। এই মহররম মাস ইসলামী বিধানে বছরের প্রথম মাস। এই মাসটি অনেক গুরুত্বপূর্ণ মাস, এই মাসটি অনেক ফজিলতপূর্ণ মাস, এই মাসটি হলো গুনাহ মাফের মাস। এই মাসের মধ্যে আমরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, দান খয়রাত করব, বেশি বেশি করে জিকির আজগার করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত প্রিয় দর্শক, এই মাসের মধ্যে আমরা এই কালিমাগুলো বেশি বেশি করে পাঠ করব, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে তওবা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাসের বরকতে তার কুদরতে আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোজখ থেকে মুক্তি দান করবেন, নসিবে জান্নাত লিখে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আল্লাহ তাআলার মাস অর্থাৎ মহররম মাসের প্রতি সম্মান প্রদর্শন করো। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই মহররম মাসকে আল্লাহ তাআলার মাস বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মহররম মাসকে যে ব্যক্তি এই মাসকে সম্মান করবে, আল্লাহ পাক তাকে বেহেশতে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। এবং দোজখের আযাব থেকে রেহাই দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই মাসকে আমরা বেশি বেশি করে সম্মান করব। এই মাসে আমরা সমস্ত গুনাহকে ছেড়ে দিব, এই মাসে আমরা বেশি বেশি করে নেক আমল করব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি এই মহররম মাসের প্রথম 10 দিন রোজা রাখে, সে যেন 10,000 বছর যাবৎ দিনে রোজা রাখলো। সুবহানাল্লাহ। রাত্রে 10,000 রাত ইবাদত করে কাটিয়ে দিল। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই মাসের প্রতি খেয়াল রেখে এই মাসের মধ্যে আমরা প্রথম 10 দিনে নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই মহররম মাসের প্রথম 10 দিনে নফল রোজা রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাসের ফজিলত ও গুরুত্ব আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আশুরা কাকে বলে? মহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। আমরা অনেকেই ভাবতেছি 2024-এর এই আশুরার দিন কবে হবে। 2024-এর ক্যালেন্ডার অনুযায়ী আশুরার দিন পড়তেছে 17ই জুলাই, রোজ বুধবার। আমরা সকলেই এই বুধবার 17 জুলাইয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বেশি বেশি করে ইবাদত করব। অনেকেই প্রশ্ন করে থাকেন, এই আশুরার রোজা কয়টি? সম্মানিত প্রিয় দর্শক, আমরা সকলেই এই আশুরার 2টি রোজা রাখব। হয়তো মহররম মাসের 9 ও 10 তারিখে, আর না হয় 10 ও 11 তারিখে আমরা রোজা রাখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই রোজাগুলো রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাসের মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন, বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাসের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করেন। আয় আল্লাহ, এই মাসের মধ্যে আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই মাসের গুরুত্ব ও ফজিলত জেনে এই মাসের মধ্যে আমরা আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।